অটিজমের বাবু, ও অটিজমে ভুগতেছে, কারণ ছোটবেলা থেকে ওর কি সমস্যা হয়েছিল এটা আপনাদের সাথে আমি আলোচনা করব। এই বাবুকে দেখাইছিল, পাশে আমার আপা বসে আছে। তো বাবুকে নিয়ে আসছিল। আপা কত বছর আগে নিয়ে আসছিলেন?
কত বছর আগে?
5-6 বছর, 18 সালে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
18 সালে নিয়ে আসছিল বন্ধুরা। তো এই বাচ্চা অনেক ভালো ছিল, এখন আবার 6 বছর পরে কেন আসলো, কি সমস্যা, এই কেসটাই আপনাদের আমি জানাবো। 6 বছর আগে আমার এখানে আসছিল, মায়ের সমস্যা ছিল, ঘন ঘন প্রস্রাব ছিল। ও মা, তোমার কি সমস্যা ছিল বলো মা? হ্যাঁ বলো মা। বলতে পারে না বন্ধুরা, ও কথা ভালো স্পষ্ট বলতে পারে না। পাশে আমার আপা আছে। আপা আপনার বাড়ি কোথায় আপা?
আমার বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, আমার এই বাবুকে আপনি 18 সালে আমার এখানে নিয়ে আসছিলেন, 2018 সালে।
হ্যাঁ।
তো বাবুর তখন কি সমস্যা ছিল?
তখন প্রেশার, মাথা, ব্রেনের সমস্যা। হ্যাঁ, সব।
ব্রেনে সমস্যা ছিল এবং প্রস্রাব ঘন ঘন হতো, প্রচণ্ড ঘন হতো, তো মিনিটে মিনিটে প্রস্রাব করতো।
হ্যাঁ, ঘন ঘন পেশাব। মিনিটে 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 পেশাব করতো।
তো আমার কাছ থেকে একবারই ওষুধ খাওয়ানো তো ভালো হয়ে গেছিলো, ভালো হয়ে গেছিলো।
হ্যাঁ, ওই সময় ভালো হয়ে গেছে।
আবার এখন 6 বছর পরে আসছেন, বাবুর আবার সমস্যা দেখা দিয়েছে, তাই তো?
হ্যাঁ, আবার সমস্যা
বন্ধুরা আপনারা জানেন যে ডাক্তারবাবুরা যে কোর্সের কথা বলে দেয়, অভিজ্ঞ ডাক্তাররা, সেই কোর্স অনুযায়ী যদি ওষুধ খাওয়ানো হয় তাহলে রোগের রোগ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই রোগের রোগ পুরোপুরি ভালো হয়ে যায়। তো আমার আপাকে বলেছিলাম, হয়তো যে কোনো কারণে সে অনেক দূরের কারণে নতুবা যে কোনো কারণে সে আমার এখানে আসতে পারেনি। তো এখন আপাকে বললাম, আপা কন্টিনিউ বাবুকে 6 মাস ওষুধ খাওয়াবেন, হ্যাঁ, যাতে মামুনির ব্রেনের সমস্যা এবং পাশাপাশি ওর যে অটিজমের প্রবলেম এগুলো ভালো হয়ে যাবে, দেখবেন আস্তে আস্তে।
হ্যাঁ।
তো আপা এখন বাবুকে কী সমস্যা নিয়ে আসছেন একটু বলুন,
এখন আবার সেই সমস্যা দেখা দিচ্ছে।
কি সমস্যা একটু বলুন।
ঘন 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 পেশাব, তারপরে হ্যাঁ, মিনিটে মিনিটে পেশাব।
মানে মিনিটে মিনিটে প্রস্রাব হয়, মিনিটে মিনিটে প্রস্রাব হয়, একটু পর মানে ঘন ঘন প্রস্রাব করে, এই প্রস্রাবে গন্ধ আছে অনেক, পায়খানাতেও গন্ধ আছে, তাই তো?
হ্যাঁ, ঘন ঘন পেশাব। গন্ধ আছে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই বাবু খাদ্য খাবারের ভিতর কি বেশি পছন্দ করে বলছেন?
মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে।
মিষ্টি বেশি পছন্দ করে, আর কি?
হ্যাঁ, ঝাল পছন্দ করে না, আর দোকানের খাবার পছন্দ।
দোকানের খাবার খায়। বন্ধুরা আপনারা জানেন দোকানের খাবার খাইলে এখানে আসলে এগুলো তো প্রসেস ফুড, এই প্রসেস ফুড খাইলে আসলে মানুষের সমস্যা দেখা দেবে বেশি করে, পাকস্থলী এটা মেনে নিতে পারে না। এখানে অবশ্য চিনি থাকে, আর চিনি খাইলে কৃমি বেশি উৎপাদন করে, আর কৃমি সমস্যার কারণেই প্রস্রাবটা বেশি হয়, আর অন্যান্য অনেক কারণে এই প্রস্রাবের সমস্যা থাকে। তোমার বাড়ি কোথায় মা? বাড়ি কোথায় বলো একটু, বন্ধুরা শুনতেছে, তোমাকে দেখতেছে, বলো মা বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বন্ধুরা বাড়িটাও দেখেন ওর স্পষ্ট হচ্ছে না, এটা আপনারা জানেন যে এটা অটিজমের বাচ্চা। আর এই বাচ্চা এই সমস্যা হলো কেন আপা? ছোটবেলা কি হয়েছিল জন্মের সময়?
জন্মের সময় যখন ও আমার জন্মের সময় ও হলো, তখন বাড়িতে নরমালি ডেলিভারি করাতে হ্যাঁ, মাথা আঘাত খায় এবং কোমলে হওয়ার ২০ মিনিট পর, আধা ঘন্টা ২০ মিনিট পরে হলো নিঃশ্বাস ছাড়ে।
নর্মালে হয়েছিল, নর্মালে হওয়ার সময় ওর মাথায় আঘাত লাগছিল,
আর নিঃশ্বাস ছাড়ার পরে ওই তারপরে হলো কান্নাকাটি শুরু করে দেয় ১ সপ্তাহ, একটানা ৭ দিন।
কান্নাকাটি একটানা 7 দিন প্রচণ্ড কান্নাকাটি।
হ্যাঁ, প্রচণ্ড কান্নাকাটি, তারপরে নিয়ে যায় বড় ডাক্তার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে অন্য ডাক্তারবাবুকে দেখান তো। যাই হোক, এখন ওই সমস্যা ছিল পাস হিস্ট্রিতে। আর আম্মুর কি চুলকানি আছে আপা?
হ্যাঁ, হঠাৎ করে চুলকানি ধরা পড়ছে। হ্যাঁ, চুলকানি।
চুলকানি আছে শরীরে, মোর চুলকায়।
হ্যাঁ।
এই যে কথাবার্তা, হাঁটা চলা সব কাজ কি ও আস্তে আস্তে শিখেছে নাকি দ্রুত শিখেছে?
সব কিছু আস্তে আস্তে।
হাঁটা চলা কথাবার্তা সব কিছু আস্তে আস্তে শিখছে, ধীরে ধীরে।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে।
এবং বাচ্চা প্রচণ্ড গরমে কষ্ট পায়, প্রচণ্ড শীতে কষ্ট পায়, তাই তো?
হ্যাঁ, যন্ত্রণায় সেই।
আম্মু আপা পানি খায় কেমন? মা পানি খায় কেমন?
পানি খায় কম, খুব কম খায়।
একবার পানি খায় কম।
হ্যাঁ
এই বাচ্চার আগে তো লালা পড়তো, প্রচণ্ড করে লালা ঝরতো, এখন তো আর ঝরে না।
হ্যাঁ হ্যাঁ। না না, এখন ঝরে না।
আমার দেখি দেখি তোমার লালা মা, এদিকে তাকাও। বন্ধুরা এখন আর লালা ঝরে না। জিব্বাটা দেখো মা, জিব্বা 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 বেশি করে বের করো, জিব্বা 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 বের করো। বন্ধুরা জিব্বাটা লাল দেখুন, একবারে লাল, টকটকে লাল। হ্যাঁ, এবং লালা ঝরে না, তাই তো? দাঁত দেখা, দাঁত দাঁত দাঁত।
না এখন
বন্ধুরা দেখুন দাঁতটা দেখুন, আমাদের কস্টিকাম বাবুর দাঁত কেমন হয়, জিব্বাটা কেমন হয়।
দাঁতও ঠিক মতো মিশাতে পারে না। মানে দাঁতটা যেরকম,
এবং লালা ঝরতো আগে প্রচণ্ড লালা, এখন নেই।
না না, জামা প্যান্ট ভিজাই দিত।
আচ্ছা, এবং বাবু দাঁত কাটে কেমন? রাত্রে কি করে?
রাত্রে ঘুমায় ঘুমায় দাঁত কাটে।
দাঁত কাটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কড়মড় কড়মড় করে শব্দ করে। এবং বাচ্চা পায়খানা কি অনেক শক্ত হয়?
মাঝে মাঝে শক্ত হয়, মাঝে মাঝে নরম হয়।
মাঝে মাঝে শক্ত হয়, মাঝে মাঝে নরম হয়।
খাওয়ার উপর ডিপেন্ড।
এবং মেন সমস্যা হচ্ছে প্রস্রাব প্রচণ্ড করে ঘন ঘন হয়, মিনিটে মিনিটে প্রস্রাব হয় এবং প্রস্রাবে গন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আমি কেসটি শর্টে কেস টেকিং করেছি, এই কেস টেকিংটা আপনারা দেখে নেবেন। আমি শর্টে করেছি আমার বাবু মার জন্য। তো আমার মার কথাবার্তা বলতে গেলে ক্লিয়ার হয় না, মানে কথা বাদে যায়।
না না, হ্যাঁ বাইরে।
বন্ধুরা কথা বাদে, এটার নাম হচ্ছে স্টামারের সমস্যা। বন্ধুরা দেখুন এই যে সব কিছু লিখেছি বাবুর। এবং কাশির সময় একটু প্রস্রাব হয়, তাই তো?
হ্যাঁ, অতিরিক্ত কাশি বিশেষ সময়।
কাশি হলে প্রস্রাব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এবং টনসিলের সমস্যা আছে বাবুর, গলা ব্যথা আছে, তাই তো?
হ্যাঁ, টনসিল। হ্যাঁ হ্যাঁ
এবং গলা ব্যথা এবং টনসিলের সমস্যা আছে বাবুর।
হ্যাঁ, গলা ব্যথা, টনসিল।
আচ্ছা,
পাশে ওই মাথার থেকে ব্রেনটের থেকে ডাইন হাতটা ধরছে।
ডাইন হাতটা অবাস, ভালো কাজ করতে পারে না, ডাইন পাশটা অবাস, সেন্সলেস,
হ্যাঁ, অবাক। না, কোনো কাজ করতে পারে না। হ্যাঁ, এতদিন পর্যন্ত বাঁ হাত দেখাইছে, পরে চেঁচামেচি করার পরে ওই হাত দিয়ে কোনো রকমে দেখাইছে।
তাই না? বাঁ হাত দেখায়। আচ্ছা, হঠাৎ করে বাবু ই করে, হঠাৎ করে বাবুর কাঁপে ওঠে, ও থেকে থেকে কাঁপে ওঠে।
হ্যাঁ, ভয় পায়, খুব ভয় পায়।
এবং অস্থির কেমন?
হ্যাঁ, অস্থির, অনেক অস্থির।
প্রচণ্ড অস্থির।
হ্যাঁ,
বন্ধুরা আমার চেয়ারে নেই ও, দেখছেন ও চেয়ারে নেই, ও উঠে দৌড়ে বেড়াচ্ছে, আমার পাকে জ্বালাতে জ্বালাতে শেষ করে ফেললো। এবং রাগ আছে, প্রচণ্ড রাগ।
প্রচুর রাগ।
সকালবেলা মেজাজটা খুব খারাপ থাকে ওর, সকালবেলা মনে থাকে কেমন ওর?
কিছু বলা যায় না, কিছু বলা যায় না, মনে থাকে না।
একটু মনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং সকালবেলা খুব খারাপ লাগে, শরীর দুর্বল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেমনি দেখুন বন্ধুরা ওর হাড় হাত পা পুরো বডি অনেক মোটা না মা? অনেক মোটা না? তুমি কি মোটা না কাবু? চিকন, একবারে লেন্থিন এমাসিয়েটেড। আর খাদ্য খাবারের ভিতরে মিষ্টি এবং দোকানের খাবারটা বেশি পছন্দ করে। বুক কাঁপে আপা?
বুক কাঁপে যখন ওই যে ভয় পায়, ইয়ে হয়, তখন একটু কাঁপাকাঁপি হয়ে যায়।
বুক কাঁপে। আচ্ছা, ভয় পায়। এ বাচ্চার ভয় আছে কিসে কিসে? ভয় পায় কিসে কিসে?
কুকুর দেখা যাচ্ছে বাইরে রাত্রে বেরোতে গেলে, হ্যাঁ, সব কিছুতে ভয় পায়, খুব ভীতু।
সব কিছুতে ভয় পায়, প্রচণ্ড ভয় পায়।
ও খুব ভীতু।
আচ্ছা, আপনার কি রোগ আছে? বড় রোগ কি আছে? কি রোগ আছে?
আমার বাচ্চা পেটে থাকতে বি ভাইরাসটা ধরা পড়ছিল।
HBS virus.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওর বাবার কি কি রোগ আছে?
ওই হার্টের সমস্যা, মাথায় সমস্যা, লিভারের চর্বি জমে গেছে।
হার্টের সমস্যা, আচ্ছা, এই সমস্যাগুলো আছে, তাই তো?
সমস্যা, হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমি সঠিক কেসটি আমার বাবু নিলাম। আমার বাবু দেখবেন ভালো হবে। এখন বাচ্চার মেন সমস্যা হলো প্রচণ্ড করে ঘন ঘন প্রস্রাব এবং অটিজমের বাবু। তো আমার এই বাচ্চা পুরোপুরি ভালো হবে। এই বাচ্চা আমার কাছ থেকে ওষুধ নিয়েছিল 6 বছর আগে, এখনও অনেকটাই ভালো আছে। তারপর আবার এই প্রস্রাব দেখা দিয়েছে, তাই তো আপা?
হ্যাঁ।
এই জন্য আমার আপা আসছে। আপা, আপনার এই কেসটা যদি এইরকমের যারা বাচ্চারা আছে বা জনসাধারণ আছে এবং যারা জুনিয়র ডাক্তাররা, যারা আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে ফলো করে, তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপা, কোনো সমস্যা আছে?
না, আমাদের কোনো সমস্যা না।
সমস্যা নাই তো? ঠিক আছে আপা, ধন্যবাদ ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য। আজকে 4ই জুলাই 2024 বাবুকে কোস্টিকাম দিলাম, সিঙ্গেল মেডিসিন।